পয়সা, এই তিনটে পয়সা যাবে, গায়ের লোক কেউ দেখতে পাবে না।
তিনটে। আচ্ছা, আমি আকাশে যাব।
তারপরে আপনি উঠবে, আপনাকে সবাই দেখতে পাবে। লে অস্তান, যাও, চলে যাও।
ঠিক আছে না
পয়সা গেল, যায়নি, তালি বাজায়নি বলে যায়নি, হাত তালি বাজাও।
না যায় না আছে। হ্যাঁ হাতে বাজা।
ফুল এদিকে হাওড়া ব্রিজে ঢুক, এই হাত থেকে সরাও, এই মাটি থেকে সরাও, পয়সাকে নিয়ে যাও ওই তারের মধ্যে। দেখো পয়সা যাচ্ছে, দেখতে পেলে বাস ওখানে থাক, চলে গেল।
হ্যাঁ, ওটা ও জুতো তলায় নাই।
না না, ঝোলার তলায় নাই, ঝোলার তলায় নাই।
বলছে জুতোর তলায় বলছে, ওই তো ওই দিকে বাঁ দিকে।
এই কই জুতোর তলায়? এ পা ফাঁকা ফাঁকা আছে, আছে পায়ে আছে, পয়সা পায় না।
শালা ও ভাই ভাই এটা কি কায়দা?
এই পয়সা এর পকেটে আছে, এদিকে আয়, ভয় না, এদিকে আয়।
যা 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 যা।
আরে কিছু হবে না রে ভাই, এদিকে আয়, পয়সা বেরাবে।
এই মানে বস বস
এখানে বস, পয়সা দেখতে পারবি, বস বস, এখানে বস।
বস মানে বস।
তালি বাজা, হাত তালি বাজা।
যা মারা ভালো খেলা দেখাচ্ছে।
সত্যি বলো, এই পয়সা গাছে ঝুলছে, তারে ঝুলছে, দেখতে পারছো? পারছো না? জোরে বলো ফুস, বলো নাকে ঢুক, তোমার নাকে চলে গেছে, চোখটা বন্ধ রাখো, তালি বাজাও, ভাই নাক থেকে পয়সা বেরোবে। এই হাত নিব, এই হাত ঝাড়বো, ভাইয়ের একবার
এই দাগ মারা তোর দাঁত থেকে পয়সা বেরোবো মারা। এই দেখ যা, ওই দেখ মারা, যা যা মারা।
চলে গেল
তুই কত পয়সা রে মারা, তুই নাকে ভরে গেলি, যা মারা।
আর ভাই ঢুকাচ্ছে। সত্যি বলো, পয়সার খেলা ভালো লাগলো?
হ্যাঁ ভালো লাগে।
এবার রবার্টের খেলা ভালো লাগবে। রবার্টটা হাতে ধরো, তালি বাজাও, রবার্টকে নিয়ে খেলা দেখায়, হাত তালি বাজাও, জোরে বলো রবার্ট, বলো সাপ হয়ে যাও, বলো হাতে জড়িয়ে যাও, বলো আমার ভয় নাই, আমার কেউ নাই,
রবার্ট সাপ হয়ে যাও, হাতে জড়িয়ে দাও, আমার ভয় নাই, আমার কেউ নাই।
এ তোর কেউ নাই।
সত্যি আপনার
এই
আচ্ছা সবাই আছে,
এ কাকার সবাই আছে, আমি বলছি, বলছে কেউ না।
বের মারা চুপ করবো। হ্যাঁ সবাই আছে।
এটা বলতে হয়, মনে রাগ করবে না।
হ্যাঁ না ঠিক আছে।
রবার্টটা আমাকে দাও, সত্যি বলেন
এই নাও
মাকে দে, মাকে দে, আমাকে ধরলো, মাকে দিয়ে যাও।
কি আছে?
রবার্ট।
এটা সাপ হবে না।
না
রবার্টকে যদি সাপ বানাতাম তাহলে কাগজকে লোট বানাতাম, দেখলে হবে না, কিছু দেখতে গেলে কিছু বুঝতে হবে।
হ্যাঁ ঠিক
সত্যি বলো, কোনো চাদর আছে ঢাকা দিবার?
না
নাই। আমার কাছে আছে, দেখো ভূতের চাদর। এই চাদর কাকে ঢাকবো, আপনাকে কি রবার্টকে?
না, আমি তো ঢাকা নেবো না তো,
কেন এ খেলা সব দেখাচ্ছি, তোকে দেখাতে হবে।
একে টাকা দিতে হবে,
একে দিলে খেলা হবে, আপনাকে দিলে বেলা হবে।
বেলা হবে, লাস্ট ছিল আমার।
আগে একে দিই, লাস্ট সিনে আপনাকে দিই।
হ্যাঁ ঠিক আছে।
এ দেখো, এই চাদরে কোনো জায়গায় ছিঁড়া ফাটা পাবে না,
ওর টাকা চুল করে দাও দেনি।
আচ্ছা এটা ভালো,
মধ্যে মধ্যে ডিজাইন পাবে। দেখো ওস্তাদ দিয়েছি।
হ্যাঁ ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাই হবে।
আগে একে দিই, লাস্ট সিনে আপনাকে দিব। সত্যি বাবা, জোরে বলো ফুস।
ফুস
এই এটা ডিজাইন আছে না, বলো ফুস, এই বলো ফুস।
সেটা তোমার ফুস সাপ হয়ে প্যান্ডেল ঢোক, লুঙ্গিটা সাপ হয়ে যাবে।
সাপ হয়ে প্যান্ডেলে ঢুক। হ্যাঁ, লুঙ্গিটা সাবধানে রাখবে। হ্যাঁ, তালি বাজাও, মন্ত্র লাগায়, হাত তালি বাজাও।
সত্যি বলো, এই যে আমি পয়সার খেলা দেখালাম, এটা হলো ইয়ার্কি। এবার দেখাবো 3 মিনিট নজরবন্দি। ইয়ার্কি আমার সাথে খেলার সাথে করবেন, যেটা দেখবে কাকা সত্যি বলবে। আপনাকে দুটো হাত জোর করে বললাম, সত্যি বলো, 5টা আঙুল সমান আছে?
ঠিক ঠিক, অবশ্যই। না নাই নাই বলতে পারবো।
5টা লোগো এখানে সমান নাই। কার মনে কি আছে কেউ বলতে পারবে না। কত লোক দেখতে আসে কাকা, কত লোক ক্ষতি করতে আসে।
হ্যাঁ হ্যাঁ বল।
ওস্তাদ বললো ম্যাজিক দেখাবি, একটু বেঁধে দেখাবি, জায়গা না বানলে না আমাদের খেলা চলে না। লে ওস্তাদ একবার জায়গাটা বেঁধে দাও। 3 মিনিট আগে বাঁধো, 3 মিনিট পিছনে বাঁধো, সবাইকে দেখিয়ে একবার জায়গা বাঁধো। এই জায়গা আমার হয়ে গেল বাঁধা। যত মানুষ ম্যাজিক দেখছো,
ভাই আমার কিন্তু 3টে বেজে গেল, আমাকে ছেলেটা দুধগুলো সব ফুটে যাবে আমার।
ওগো 3টে বাজে না গো,
আর দেখো তুমি দেখো ছেলেটা বর্ধমান যাবো যে, আর তুমি ধর
এই ছেনারা বর্ধমান ঢুকে গেছে।
1টা 25 হলো, আর বেশি না, 5 মিনিট গো।
তাহলে একটা পর্যন্ত ছেলেগুলো দুধগুলো হবে না। বেশ আমি বসছি না, বসছি আমি বসছি,
এই ছেনারা বর্ধমান চলে গেছে।
এই চুপ কর।
না দেখাতে দিবে তো বলো চলে যাবো, 2 মিনিট দাঁড়াও।
বলছি তো দেখাও।
এই দেখো, এই জায়গাটা আমি বেঁধে দিলাম।
ভালো করেছে,
এদিককার মানুষ না এই ম্যাজিকটা দেখার টাইম এ পাশে আসবে না, এদিককার মানুষ না এদিকে খেলা দেখার টাইমে ওইদিকে যাবে না।
ঠিক আছে বেশ,
আপনারা আসা যাওয়া করবে, আপনারা আমার কিছু হবে না। এই বাঁধা জায়গা খুলে যাবে, কোনো ওস্তাদ থাকলে ক্ষতি করে দেবে। চাই পয়সা আছে দিও, নাই দিতে হবে না।
কে করতে পারবে না
কি কাকা খারাপ বললাম?
না।
কিন্তু 3 মিনিট কেউ উঠবোস করবেন।
হুম
এ দেখো নজরবন্দি মায়ের খেলা, একবার দেখাবো বারবার দেখাবো না। দেখো দহম্মা কামরু দহম্মা কামাখ্যা, দেখ মা তুমি আজকে আসামি, আমি একটা গায়ে টান মা ওকে জেনা মানে মা তোমাকে, আমি সবাইকে মানি।
বেশ ঠিক আছে না
দেখ এটা শিকত্ত পাড়া সবাই বুঝেছে। সত্যি বলো, মা কালীকে পুজো দিয়া ভালো কি খারাপ?
ভালো।
পুজো দিয়া ভালো। আপনারা দাও বছরে, আমরা দিই প্রত্যেক দিন, না দিলে ম্যাজিক হয় না। আপনার কাছে কোনো জড়ি আছে খেলা দেখাবার?
আমার কাছে আমি গায়ে দই তো আমি জড়ি কোথায় পাবো?
আমার কাছে আছে। হ্যালো তিন বলবো, খুশ কাকা কি বললাম, আর কি করবে না 2 মিনিট?
দুধ নেবে কি? না না দুধ আছে তাই বললাম, গায়ে দোয়ে খাই।
ঠিক তিন বলবো, হাততালি বাজাবে ছোট বড় সবাই, পায়ের মাটি কেউ লড়াবে।
হ্যাঁ হাতালে মাতো
1 2 3, হাততালি বাজাও, সবাই মিলে তালি বাজাও, বাস বন্ধ করে দাও। সত্যি বলো, এর ভিতরে আমি কি দিলাম দেখতে পেলে?
না পাইলে
একজনাকে দেখাবো কি সবাইকে?
সবাই দেখুক।
সবাই খেলা দেখছে, সবাইকে দেখাবো, কিন্তু পায়ের মাটি কেউ লড়াবে না। 3 মিনিট খেলাটা দেখতে লাগবে খারাপ, চোখ ঘুরাবে মুখ ঘুরাবে, কিন্তু সরবে না, আর গায়ে জোর দেখিয়ে কেউ যাবে না। কেন এটা নজরবন্দি মায়ের খেলা। এবার দেখো নজরবন্দি ম্যাজিক খেলা। দেখ মা, এখানে পয়রা পেলাম না, এখানে পাঠা পেলাম না, এখানে জীবনের পুজো দিচ্ছি মা। তো তিন বলবো, আরেকবার তালি বাজাবে, মা কালী নামে জীবনের পুজো দিব সবারই চোখের সামনে। তিন বললে তালি বাজাবে সবাই। 1 2 3, হাত তালি বাজাও জোরে একবার, হাত তালি বাজাও, তালি বাজানো জোরে একবার, তালি বন্ধ করে দাও।
কে সরলো, কে সরে গেল, কে বললো পা কেটে দিল? কাকা পা কেটেছি গো, পা কেটেছি গো। কাটি না, এটা ম্যাজিক দেখাবো, কিন্তু ম্যাজিক দেখাবো মিথ্যে। আপনারা চলে যাবে, আসা যাওয়া করবে না, লেগে যাবে সত্য। সেই জন্য আমরা জায়গা বেঁধে খেলা দেখা। আরেকবার তিন বলবো, তালি বাজাবে, মায়ের নামে জীবনের পুজো দিব। 1 2 3, তালি বাজাও। এত বড় চাকু আর এত বড় পা, লেড়ে মরা খা। বাজাও জোরে একবার হাত তালি, তালি বাজানো রে বাবা জোরে একবার। বন্ধ করে দাও, তালিটা বন্ধ। এটা কেউ ভাববে না কি পা কেটে দিল, পাগল নাই যে পা কাটবো, এটা ম্যাজিক। মুখে বলো ভিজা কি শুকনো? বলো শুকনো। সবাই মিলে বলো শুকনো। লে মরা ছেড়ে দাও শুকনো, ছাড় ওস্তাদ একবার শুকনো। মুখে বলো আমি কেটেছি, রক্ত বার করেছি, কাটি নাই, রক্ত বার করি নাই। কেন কাটলাম না জানো? এটা হাট নাই, বাজার নাই, এটা একটা পাড়াগাঁ। সামনে বাচ্চারা, কত মানুষ রক্ত দেখতে পারে না, মাথা ঘুরে অজ্ঞান হয়ে যায়, বলে আমরা গায়ে রক্ত দেখাই না। এটা আমার নিয়ম ছিল বলে অল্প দেখালাম, না নিয়ম থাকলে জোর হাত কাউকে দেখাতাম না। এ দেখো একটু গুণ লেগে গেল, পাটা না বাঁধা অবস্থায় জন্যে পড়ে গেল। আমি এক গুনবো, যার হাতটা বাঁধা আছে একটু খুলে দিই। এক বলবো, যার হাত বাঁধা আছে একটু খুলে দিই। ছোট বড় সবাইকে বললো, লেমা এক ফোঁটা পায়ের খেলি, এক ফোঁটা হাতের খা। এক বললে বাঁধা হাতটা খুলবে। লাম্মার বলা মান্তার বলা এক, একটুকুন বাঁধা হাতটা খুলে দাও। দেবী চারাল চণ্ডাল, তালি বাজাও, তালি বাজাও জোরে একবার। দেবী চারাল চণ্ডাল, দেখো ঠিক আছে, এটা মারার কায়দা আছে, একটু ভুল হবে চামড়া ফেটে রক্ত বেরিয়ে যাবে। লে মরা ছেড়ে দাও, ছাড় ওস্তাদ একবার। সত্যি বলো রক্ত বেরাচ্ছে?
না,
বার করবো না, বলো বন্ধ করে দাও।
বন্ধ করে।
সবাই মিলে বলো বন্ধ করে দাও।
হ্যাঁ, বন্ধ করে।
তালি বাজাও, বন্ধ করে দি, তালিটা বন্ধ। বলতে গেলে লজ্জা কি ম্যাজিকটা কম, এগুলা ম্যাজিক না, আমরা হাটে দেখাই। হাটে করি তো পা কাটি না, নিজের ভাইকে কাটি, তিন পিস করি, পা কেটে একদিকে, গলা কেটে একদিকে, কলজা বার করি থালাতে রাখি। সেগুলা ম্যাজিক যখন বাজারে দেখাই না, কত লোকের দয়া লাগে, কত লোকের ময়া লাগে। পকেটে হাত ভরে 100 টাকা 50 টাকা ডেকে ডেকে দেয়। কি কাকা হাট বাজারে দেয় না? দেয়। এখানে ম্যাজিক দেখালাম, কষ্ট দেখালাম, 20 মিনিট বকলাম, এত মানুষকে আনন্দ খুশি দিলাম, কেউ বলতে পারবে কিসের জন্যে? এই পেটের জন্য। পেটের নাম নিলাম, কেউ পালাবে না। পালাই কে জানো? যাকে ভগবান বড় পেট দিয়েছে। তালি বাজাও, পেটু মানুষ পালাবে। আর বন্ধ করে দাও, দিবার লোক দেয়। এই আমাদের পাঁকাটা খেলা দেখে দেয় না, এ আমাদের বাসিতে গান শুনে দেয়। 100 টাকা 50 টাকা। এখানে ম্যাজিক দেখালাম, চাইবো 10 টাকা। ক টাকা বললাম?
10 টাকা।
10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা চাইবো সবারই কাছে।
হ্যাঁ, দেবে দেবে দেবে।
এই তাহলে বলবে ম্যাজিকওয়ালা ভাই আমার কাছে এখন নাই, কোথায় থেকে দিব? আমি এখন নিব না, আগে আমার পায়ের অবস্থাটা দেখো। তালি বাজাও, পায়ের অবস্থাটা দেখা। রে বাবা একবার ঢুকে যা, বাজাও না জোরে একবার হাত তালি। তালিও বাজছে না, বন্ধ করে দাও। মুখে বলো ক টাকা চাইলাম?
10 টাকা।
ম্যাজিকটা আপনি দেখলে কি সবাই দেখলো?
সবাই দেখেছে।
চেয়েছি সবারই কাছে। এক বলবো, নিজের পাটা খুলবো, যিনি আমাকে 10 টাকা দিবে একটা হাত তুলে দেখাবে, এখানে নাই বাড়ি থেকে পড়ে দিবে। ভগবান হাত দিয়েছে, হাত তুলে দেখাবে। 3 ইঞ্চি পায়ে চাকু ঢুকে গেছে, কয় ইঞ্চি?
3 ইঞ্চি।
কিন্তু এক ফোঁটাও রক্ত বেরায়নি। দেখো মন্তর দ্বারা। এক গুনবো, একটা হাত তুলবে সবাই, যে দেখতে পারবে না মাথা ঘুরাবে কিন্তু সরবে না। এক বলবো, হাত তুলবে সবাই। লাম্মার বলা মান্তর বলা, এক হাত তুলো, হাত তুলো একটা সবাই। আর হাত উঠছে না, পড়ে দিবে, হাত তুলে দেখাও। হায় রে দেশ, 10 টাকা নাম নিলাম, কত মানুষের গায়ে রক্ত শুকে গেল। দিব কি নিজে খাবো? তাহলে আমি বুঝে গেলাম সবাই দিবে। হাতটা নিচে করে দাও। 1 2 3, কটা গুনলাম কাকা? 3 ভরে পায়ে চাকু ভরে সবাইকে দেখালাম। 3 বললে পায়ে চাকু টানবো, এখানে কেউ দাঁড়াবে না, সবাই যাবে বাড়ি। যার বাড়িতে ভগবান দিয়েছে আনবে কি? এক থালা এক বাসন চাল, চাল দিবে পেটের খাবার জন্যে, 10 টাকা দিবে মা কালীকে ধূপকাঠি জ্বালাবার জন্যে। তুমি 10টা টাকা হাত তুলেছো, এখানে এনে দিবে। যে হাত তুলে নাও সে এনে দিবে। মুখে বলো রক্ত দেখবে? রক্ত, রক্ত কেউ দেখবে?
না না, থাক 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 থাক,
আর দেখাবো না। লাও রেডি হয়ে যাও। 3 বলবো সরে যাবে সবাই। তাড়াতাড়ি চাল পয়সা আনলে পাটা ভালো হবে। পা যদি ফুলে যায় কারো কাছে চাল পয়সা নিব না, কেন আমাদের ওস্তাদের নিয়ম আছে। 3 বলবো সব মানুষ জায়গা ছেড়ে দিবে। রক্ত দেখবে? রক্ত, রক্ত কেউ দেখবে গো?
না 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 না, থাকো থাকো, না না না, থাকো থাকো, রক্ত দেখাতে হবে না।
এ টাইমে বলো, খেলার শেষে বললে পারবো না। লাও রেডি হয়ে যাও। 3 বললে সরে যাবে সবাই। 1 2 3, জায়গা ছেড়ে দাও, উঠে যাও সবাই, যাও সবাইকে।